সকাল সকাল উঠে আমি লেগে পড়েছি রান্নাঘরে রান্না করতে। তো কী কী দেখো মেনুতে, আজকে জানো তো পাঁচটার সময় উঠেছি, এখন তোমার বাজে বেড়ে সাড়ে সাড়ে ছটা। তো দেখো রান্নাটা প্রায় হয়ে গেল, বাঁধাকপি ঝাল করেছি, এখানে তোমার বেগুন ভাজা রাতে কারণ খিচুড়ি করেছিলাম, সেই খিচুড়িটা এখন রয়েছে। আর তারপরে সাথে দেখো এখানে এখন একটা তরকারি হচ্ছে আর কি।
Friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। ভাই সবাই কেমন আছো জানো তো, আমি ভালো আছি। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে সকাল সকাল কিন্তু কাজকর্ম হয়ে গেছে, স্নান টানও হয়ে গেছে। আর ব্রেকফাস্ট হিসেবে তোমার খেয়েছি আগে তো গাই খিচুড়ি খেয়েছি, কারণ তোমার রাতে খেয়ে করেছিলাম খিচুড়ি, তো সেই খিচুড়ি ছিল। তো আর আর জানোই তো আমার আমার চাপ চাপ খিচুড়ি, বাসি খিচুড়ি খেতে তোমার ভীষণ লাগে। আর কাঁচা পেঁয়াজ নিলাম, কাঁচা লঙ্কা নিলাম, তার সাথে তোমার বেগুন ভাজা ছিল, বেগুন ভাজা এখনও আছে একটা, আর এতটুকু খিচুড়ি রেখে দিয়েছে, আছে এখনও, তো ওটা খেয়েছি। তো দেখো এখন বসে বসে আমি ভিডিও এডিট করছি, কারণ তোমার গতকালকে তোমার কোনো লাইভে আসেনি না, ফেসবুক ইউটিউব ইনস্টাগ্রাম কোনো লাইভে আসেনি। তো ভাবছি তোমার ভিডিওটা এডিট ঠিকঠাক করে রেখে তখন আমি লাইভ লাইভে আসবো, ঠিক আছে? নাহলে তোমার একদম টাইম হয় না। আর তোমার গতকালকে লাইভে আসতে পারিনি, কারণ হচ্ছে তোমাদের আমি বলছি, কারণটা কি বলো তো, কারণটা হচ্ছে তোমার যে ঘরের রুমে কাজ চলছিল, গঙ্গা শব্দ, ওই জন্য আর রুমে আসতে পারিনি, কোনো আওয়াজ দেওয়া যাবে না। তো চলো গাইস রান্নাঘরে গিয়ে একটু দেখা তোমাদের, ওকে চলো। তোমাদের সঙ্গে আসা হয়নি জানো তো, টাইম পাচ্ছি না, আসলে টাইম পাচ্ছি না, ওই জন্য আসা হয়নি আর কি। তো দেখো কীভাবে পড়ে আসে দেখেছো। আমি এখন লাইভ করবো ইউটিউবে, তার আগে দেখো কি নিয়ে আসলাম, দেখো ফুচকাওয়ালার কাছ থেকে। চলো একটু তোমাদের দেখিয়ে দিই। হ্যাঁ, ঝোল ফুচকা খেয়ে আসলাম, পুদিনা পাতা তেঁতুল পাতা সব দিয়ে। আর এই দেখো এই ফুচকাগুলো নিয়ে আসলাম। তো কার কার ভালো লাগে এগুলো কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও, ওকে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো আমাকে খেয়ে নিয়ে আগে, হ্যাঁ আমার জিভে জল পড়ে যাচ্ছে, হ্যাঁ আর সইতে পারছি না। তো চলো আমি দেখো এখন শুকটে মাছ নিয়ে বসে পড়েছি জানো, কারণ তোমার সকালবেলা রান্না করতে হবে। তো দেখো তোমার যেগুলো তোমার ছোটো ছোটো চিংড়ি, ঠিক আছে, সে ছোটো ছোটো তোমাদের যখন দোকানে গেছিলাম তো ওই ভিডিওতে তোমাদের তো দিয়েছিলাম, বড় ভিডিওতে, ব্লগ ভিডিওতে, কারণ শর্ট ভিডিওতে দেওয়া হয়নি। তো তোলার আছে আমার, ঠিক আছে, ওই ভিডিওটা আছে, দেখি আগামীকালকে ছাড়বো, ঠিক আছে। তো দেখো এই তোমার একটু বড় বড় চিংড়িগুলো জানো তো, তোমার যে সুরগুলো আছে, শুকটে যতই হোক যা হোক সুরগুলোতে ফেলতে হবে তাই না। তো দেখো আমি সেই শুকটে মাছটা থাল নিয়ে বসে পড়েছি। এখন তোমার বেঁচে না রাখলে না সকালবেলা তোমার যখন গরম জলে দেবো তখন তো তোমার একদমই ছাড়ানো হবে না, তো ওই জন্য দেখো সব বেছে বেছে রেখে দিচ্ছি, ঠিক আছে। তো চলো ছাড়িয়ে রাখি। এই দেখো থালটাও এনেছি, এই দেখো বাটি, এই দেখো কয়েকটা ছাড়িয়েছি। তো আর এই দেখো হরলিক্স কটোতে এক কটো রেখে দিয়েছি। চলো এগুলো বেছে এখানে রেখে দিই। হ্যাঁ এগুলো কি বলো তো গাইস, কেন রোদে দিতে পারলে ভালো হয়, কিন্তু রোদে দেবো কোথায় বলো, রোদে দেওয়ার জায়গা নেই। তো চলো এগুলো বেছে বেছে রেখে দিই, ঠিক আছে। এই দেখো কী করে ছাড়াচ্ছে দেখো, ঠিক আছে। দেখো এই যে সুর আছে যে এরকম ছাড়াচ্ছে এরকম করে, সুরগুলো তোমার শুকনো তো ধরো রোদে দেওয়া তোমার অটোমেটিক তোমার আপনি আপনি ছেড়ে যাচ্ছে। দেখো ছোটোগুলোই ভালো, কিন্তু তোমার মজা করে খেতে হলে তো ছাড়াতেই হবে, তাই না? অবশ্য ছাড়িয়ে রাখছি সুরগুলো। তো চলো ছাড়িয়ে দেখো এই চিংড়ি মাছ কটা দেখো, এই কটা বেঁচে রাখলাম, আর পারছি না আমি, এ কটা করবো সকালে, আর অন্যদিন তোমার দিনের বেলাতে বেঁচে রাখবো। দেখো কতগুলা সুর, দেখো এগুলো যদি সব রান্না করতাম দেখো এর সঙ্গে এগুলো সব খেতে হতো, দেখেছো? আর এই দেখো এগুলো থাকলো, অন্যদিন বাঁচবো আর কি। এই কটা পেঁয়াজ দিয়ে রান্না করবো। তোমার ছোটো চিংড়িগুলো তোমার বেগুন দিয়ে রান্না করা হয়, ঠিক আছে, কিন্তু এগুলো দেখো একটু মোটা মোটা, তো এগুলো তোমার পেঁয়াজ দিয়ে করতে হবে, নাহলে ভালো লাগবে না। পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করবো শুকু চিংড়ি শুকুই, আর তোমার আলু চোখা করবো, আর ওল আছে ওলটা সিদ্ধ করতে দেবো, কারণ ওলটা সিদ্ধ করতে জানো তো খেয়ালই থাকে না। তো চলো গাই দেখো রাত জেগে জেগে আমার শুকুই মাছ ছাড়াতে গিয়ে যা অবস্থা হলো দেখো, রাত জেগে জেগে, বুঝতে পেরেছো? তো চলো আবার পরে আসছি, একটু লাইভে আসবো এক্ষুনি। ভিডিওটা এই পর্যন্তই, এখানে এন্ড করছি, সবাই ভালো থেকো। তো চলো টাটা, গুড নাইট। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে? এই দেখো দেখো আমি এখানে মশারি টাঙাচ্ছিলাম, তো ভাবলাম যে ভিডিওটা তো এন্ড করা হয়নি, এই দেখো মশারি নিয়ে দাঁড়িয়ে রয়েছি। তো চলো tata, bye bye, okay, good night.